জুলাই অভ্যুত্থানে বদলে যাওয়া বাংলাদেশে ভিন্ন বাস্তবতায় ক্ষমতা গ্রহণের দশ মাসের মাথায় প্রথমবার বাংলাদেশের বাজেট ঘোষণা করল অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার।
মেয়াদী রেলওয়ে মাস্টার প্ল্যান অনুযায়ী Bangladesh railway double line track নির্মাণ, গেজ একীভূতকরণ, আধুনিক সিগন্যালিং সিস্টেমের প্রবর্তন, সমুদ্র সিস্টেমের প্রবর্তন, সমুদ্র বন্দরের সাথে রেল যোগাযোগের উন্নয়ন, আপ
আগের বছরের চেয়ে সাত হাজার কোটি টাকা কমিয়ে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য সাত লাখ নব্বই হাজার কোটি টাকার বাজেট প্রস্তাব করেছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। এবার এমন একটি সময় এই বাজেট দেওয়া হয়েছে যখন উচ্চ মূল্যস্ফীতি, রাজস্ব ঘাটতি, বিদেশি ঋণের কঠোর শর্ত, বিনিয়োগের স্থবিরতা সহ বিভিন্ন কারণে দেশের অর্থনীতি বেশ চাপের মধ্যে রয়েছে। জুলাই গণ অভ্যুত্থানের পরে প্রথম ঘোষিত বাজেটে এসব সমস্যা সমাধানের পাশাপাশি সাধারণ মানুষের সার্বিক জীবন মান উন্নয়নে নতুন কি ব্যবস্থা নেওয়া হয় সেটি ঘিরে এক ধরনের বাড়তি আগ্রহ লক্ষ্য করা যাচ্ছিল।
সিস্টেমের প্রবর্তন, সমুদ্র বন্দরের সাথে রেল যোগাযোগের উন্নয়ন, আপ
কিন্তু অর্থনীতিবিদরা বলছেন, আগের রাজনৈতিক সরকারগুলোর সঙ্গে অন্তর্বর্তী সরকারের প্রস্তাবিত বাজেটে খুব একটা পার্থক্য লক্ষ্য করা যাচ্ছে না।
সিস্টেমের প্রবর্তন, সমুদ্র বন্দরের সাথে রেল যোগাযোগের উন্নয়ন, আপ
তাদের মতে এবারের বাজেটে বেশ কিছু ভালো উদ্যোগ বা প্রত্যাশার কথা বলা হলেও যে কাঠামোতে বাজেট দেয়া হয়েছে সেটি পুরনো, ফলে গতানুগতিক বাজেটের পুঞ্জীভূত সমস্যাগুলো এখানেও রয়ে গেছে। অথচ এই সরকারের সামনে ভিন্নধর্মী একটা বাজেট উপস্থাপনের সুযোগ ছিল, যা তারা সেভাবে কাজে লাগাতে সক্ষম হননি।
সিস্টেমের প্রবর্তন, সমুদ্র বন্দরের সাথে রেল যোগাযোগের উন্নয়ন,
বাজেটে করদাতার সংখ্যা বাড়ানোর পদক্ষেপ না নিয়ে আগের মতোই করদাতাদের করের হার বাড়ানোর যে প্রস্তাব করা হয়েছে সেটিরও সমালোচনা করছেন অর্থনীতিবিদরা। যদিও নতুন বাজেটকে ব্যতিক্রমধর্মী বলে অভিহিত করছেন অর্থ উপদেষ্টা।
সিস্টেমের প্রবর্তন, সমুদ্র বন্দরের সাথে রেল যোগাযোগের উন্নয়ন, আপগ্রেডেড লোকোমোটিভ প্রবর্তন এবং বৈদ্যুতিক ট্র্যাকশন প্রবর্তন ইত্যাদি পদক্ষেপ গ্রহণ করা হয়েছে।
বাজেট বক্তৃতায় তিনি বলেন, প্রবৃদ্ধি কেন্দ্রিক ধারণা থেকে সরে এসে সামগ্রিক উন্নয়নের ধারণায় জোর দেওয়া হয়েছে বাজেটে।
dhaka হতে ভাঙ্গা হয়ে যশোর পর্যন্ত রেল চলাচল শুরু হয়েছে এবং যমুনা রেলওয়ে সেতু নির্মাণ কাজ শেষে রেল চলাচল শুরু হয়েছে।
প্রস্তাবিত বাজেটে আগামী অর্থ বছরের জন্য মোট দেশজ উৎপাদন প্রবৃদ্ধি লক্ষ্যমাত্রা ধরা হয়েছে পাঁচ দশমিক পাঁচ শতাংশ।
তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এবং বিজ্ঞান গবেষণা। প্রিয় দেশবাসী, ক্যাশলেস সোসাইটি বিনির্মাণ, আর্থিক
এছাড়াও চলতি বছরের উচ্চ মূল্যস্ফীতির হার সামনের বছর কমিয়ে সাড়ে ছয় শতাংশের মধ্যে নামিয়ে আনার লক্ষ্য নির্ধারণ করেছে সরকার। কিন্তু এই লক্ষ্য পূরণ করতে হলে নতুন বিনিয়োগ সহ অর্থনীতিতে যে ধরনের পরিবর্তন দরকার সেটি আনার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়নি বলছেন অর্থনীতিবিদরা। এদিকে এবার বাজেটে ব্যক্তি শ্রেণীর করমুক্ত আয়সীমা বাড়েনি। গত বছরের মতোই দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে বার্ষিক করমুক্ত আয়সীমা সাড়ে তিন লাখ টাকার রাখা হয়েছে। অন্যদিকে এবারের কমানোর বদলে সার্বিকভাবে অধিকাংশ করদাতার ওপর করের চাপ বাড়িয়েছে সরকার। এক্ষেত্রে করহারের ধাপে কিছুটা পরিবর্তন এনে সাতটির জায়গায় ছয়টি ধাপে করহার প্রস্তাব করেছেন অর্থ উপদেষ্টা।
সিস্টেমের প্রবর্তন, সমুদ্র বন্দরের সাথে রেল যোগাযোগের উন্নয়ন, আপগ্রেডেড লোকোমোটিভ
বাজেট প্রস্তাব অনুযায়ী নতুন অর্থবছরে আয়করের হার আগের মতোই থাকছে।
পরবর্তী তিন লাখ টাকা আয়ে কর দিতে হবে দশ শতাংশ হারে। কিন্তু যেহেতু কর হিসাব করা হয় আগের বছরের জুলাই মাস থেকে আয় বছর ধরে, ফলে এই জুলাই মাস থেকেই নতুন করের হার প্রযোজ্য হবে। অর্থনীতিবিদরা বলছেন, এখানেও সরকার পুরনো কাঠামো অনুসরণ করেছে। করের আওতা না বাড়িয়ে বরং কর হার বাড়ানো হয়েছে। এতে যারা ইতোমধ্যে কর দিচ্ছেন তাদের উপরও চাপ সৃষ্টি হচ্ছে। এছাড়াও প্রস্তাবিত বাজেটে আগের বছরের মতো এবারও কালো টাকা সাদা করার সুযোগ অব্যাহত রাখা হয়েছে।
সিস্টেমের প্রবর্তন, সমুদ্র বন্দরের সাথে রেল যোগাযোগের উন্নয়ন, আপগ্রেডেড লোকোমোটিভ প্রবর্তন এবং বৈদ্যুতিক ট্র্যাকশন প্রবর্তন ইত্যাদি পদক্ষেপ গ্রহণ করা হয়েছে।
সরকারের এই সিদ্ধান্তের তীব্র নিন্দা জানিয়েছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ। টিআইবি বলেছে, সরকার দুর্নীতি দমন কমিশন সংস্কারের মূল উদ্দেশ্যের সম্পূর্ণ বিপরীতমুখী অবস্থান নিয়েছে, যা অনৈতিক, বৈষম্যমূলক ও সংবিধান পরিপন্থী।
dhaka হতে ভাঙ্গা হয়ে যশোর পর্যন্ত রেল চলাচল শুরু হয়েছে এবং যমুনা রেলওয়ে সেতুর নির্মাণ কাজ শেষে রেল চলাচল শুরু হয়েছে।
এমন সিদ্ধান্ত দুর্নীতিকে উৎসাহ দেবে এমন আশঙ্কার কথা জানান টিআইবির নির্বাহী পরিচালক।
তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এবং বিজ্ঞান গবেষণা। প্রিয় দেশবাসী, ক্যাশলেস সোসাইটি বিনির্মাণ, আর্থিক সুশাসন প্রতিষ্ঠা এবং আর্থিক অন্তর্ভুক্তি ফাইন্যান্সিয়াল ইনক্লুশনের
অর্থনীতিবিদরা মনে করছেন, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ, বিনিয়োগ ও কর্মসংস্থান বাড়ানোর বিপরীতে রাজস্ব আদায় বৃদ্ধি ও সামাজিক বৈষম্য দূর করা এবারের বাজেটের বড় চ্যালেঞ্জের জায়গা। তারা বলছেন, জুলাই গণ অভ্যুত্থানে দুটি গুরুত্বপূর্ণ বিষয় হল বৈষম্য বিরোধী চেতনা ও কর্মসংস্থান। কিন্তু বিনিয়োগকে উৎসাহিত করা না গেলে কর্মসংস্থান সৃষ্টি হবে না। কিন্তু বর্তমান রাজনৈতিক অস্থিতিশীলতা সহ বিভিন্ন কারণে নতুন বিনিয়োগ প্রায় বন্ধ হয়ে গেছে। অন্যদিকে করের আওতা না বাড়িয়ে সরকার যেভাবে করের হার বাড়িয়েছে, তাতে করদাতাদের উপর চাপ বেড়েছে। অন্যদিকে রাজস্ব খাতের কর্মকর্তা কর্মচারীদের মধ্যে বিভিন্ন ইস্যুতে যে অসন্তোষ দেখা যাচ্ছে, সেটি দ্রুত সমাধান করা না গেলে রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা কতটুকু অর্জিত হবে সেটি নিয়েও শঙ্কা রয়েছে বলে মনে করেন অর্থনীতিবিদরা।
সিস্টেমের প্রবর্তন, সমুদ্র বন্দরের সাথে রেল যোগাযোগের উন্নয়ন, আপগ্রেডেড লোকোমোটিভ প্রবর্তন এবং বৈদ্যুতিক ট্র্যাকশন প্রবর্তন ইত্যাদি পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। dhaka হতে ভাঙ্গা হয়ে যশোর
অন্যদিকে আগামী অর্থ বছরের প্রস্তাবিত বাজেটে ঘাটতির পরিমাণ দাঁড়াবে দুই লাখ ছাব্বিশ হাজার কোটি টাকা। প্রস্তাবিত বাজেটে মোট ঘাটতির মধ্যে এক লাখ পঁচিশ হাজার কোটি টাকা অভ্যন্তরীণ উৎস হতে এবং এক লাখ এক হাজার কোটি টাকা বৈদেশিক উৎস থেকে মেটানোর প্রস্তাব করেছেন অর্থ উপদেষ্টা।
সিস্টেমের প্রবর্তন, সমুদ্র বন্দরের সাথে রেল যোগাযোগের উন্নয়ন, আপগ্রেডেড লোকোমোটিভ প্রবর্তন এবং বৈদ্যুতিক ট্র্যাকশন প্রবর্তন ইত্যাদি পদক্ষেপ গ্রহণ করা হয়েছে।
এক্ষেত্রে দেশি বিদেশি ঋণের সুদ পরিশোধ বাবদ ব্যয় ধরা হয়েছে এক লাখ বাইশ হাজার কোটি টাকা, যা মোট বাজেটের প্রায় সাড়ে পনেরো শতাংশ। এটাকেও নতুন বাজেটের একটি বড় চ্যালেঞ্জের জায়গা বলে মনে করেন অর্থনীতিবিদরা।
dhaka হতে ভাঙ্গা হয়ে যশোর পর্যন্ত রেল চলাচল শুরু হয়েছে এবং যমুনা রেলওয়ে সেতুর নির্মাণ কাজ শেষে রেল চলাচল শুরু হয়েছে। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এবং বিজ্ঞান গবেষণা।
তাসলিমা তিথি, Jago News.
প্রিয় দেশ।